আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডান দিকের পিঠে ব্যথার সম্ভাব্য কারণগুলো কি, এটা আমাদের জানা প্রয়োজন। ডান পাশের পিঠে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, যেমন পেশি বা লিগামেন্টের সমস্যা, মেরুদণ্ডের সমস্যা, অভ্যন্তরীণ অঙ্গের সমস্যা বা আঘাত। কিছু ক্ষেত্রে এটি একটি গুরুতর সমস্যা হতে পারে, তাই ব্যথা দীর্ঘস্থায়ী হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডান দিকের পিঠে ব্যথার সম্ভাব্য কারণগুলো এখন আপনাদের জানানোর চেষ্টা করব। শারীরিক কারণ, পেশি বা লিগামেন্টের সমস্যা, অতিরিক্ত পরিশ্রম, ভুল ভঙ্গিতে বসা বা শোয়া বা আঘাতের কারণে পেশি এবং লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে ব্যথা হতে পারে। মেরুদণ্ডের সমস্যা, যেমন হার্নিয়েটেড ডিস্ক, স্পাইনাল স্টেনোসিস বা অস্টিওআর্থ্রাইটিস মেরুদণ্ডের ব্যথার কারণ হতে পারে। আঘাত বা পড়ে যাওয়ার কারণে পিঠে ব্যথা হতে পারে। অতিরিক্ত ওজন বহন, অতিরিক্ত ওজন বা অতিরিক্ত ওজনের কারণে পিঠে চাপ পড়তে পারে এবং ব্যথা হতে পারে। আবার অনেকে আছে অতিরিক্ত ওজন বহন করেন, এ কারণেও পিঠে ব্যথা হতে পারে। অভ্যন্তরীণ অঙ্গের সমস্যা, পিত্তথলির সমস্যা, পিত্তথলিতে পাথর বা প্রদাহ হলে ডান দিকের উপরের পেটে ব্যথা হতে পারে, যা পিঠের ডান দিকে ছড়িয়ে যেতে পারে, বিশেষ করে ভারী খাবার খাওয়ার পরে। যকৃতের সমস্যা, লিভারের রোগ বা প্রদাহ হলে ডান দিকে পিঠে ব্যথা হতে পারে। ফুসফুসের সংক্রমণ, কিছু ক্ষেত্রে ফুসফুসের সংক্রমণও ডান দিকের পিঠে ব্যথার কারণ হতে পারে। অন্যান্য কারণ কি হতে পারে? অন্যান্য কারণের মধ্যে মানসিক চাপ বা উদ্বেগের কারণেও পিঠে ব্যথা হতে পারে। খারাপ অঙ্গবিন্যাস, দীর্ঘ সময় ধরে ঝুঁকে কাজ করলে বা ভুল ভঙ্গিতে বসলে পিঠের ব্যথা হতে পারে।
যদি আপনার পিঠের ডান পাশে ব্যথা হয় এবং তা গুরুতর হয়, তাহলে আর দেরি না করে দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কোনো রোগকে অবহেলা নয়, অবশ্যই আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারটি হতে হবে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার, রেজিস্টার্ড ডাক্তার। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।